সরকারের ভেতর আরেক সরকার। বাংলাদেশের প্রশাসনিক ও রাজনৈতিক অঙ্গনে এ বাক্যটি এখন আর কেবল কথার কথা নয়। একজন সাবেক সচিব নাম প্রকাশ না করার শর্তে বলেন, বিভিন্ন মন্ত্রণালয়ের বড় বড় সিদ্ধান্ত কোথা থেকে আসে তা অনেক সময় সংশ্লিষ্ট মন্ত্রীও জানেন না। ফাইল কোথা থেকে ক্লিয়ার হলো, কে সায় দিল তা বোঝা কঠিন। বুধবার সকালে রাজধানীর কারওয়ান বাজারে প্রথম আলোর কার্যালয়ে এ বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর আনিসুজ্জামান চৌধুরী বলেন, প্রশাসনের মধ্যে যখন রাজনৈতিক নেতৃত্ব দুর্বল হয়, তখনই আমলাতন্ত্র ও উপদেষ্টা গোষ্ঠী সুযোগ নেয়। সেন্টার ফর পলিসি ডায়ালগের সিনিয়র ফেলো রুবাইয়াত হোসেন বলেন, আমরা অনেক সময় দেখি বড় প্রকল্পে চূড়ান্ত সিদ্ধান্ত আসে এমন উৎস থেকে যার কোনো প্রাতিষ্ঠানিক দায় নেই। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সাবেক সিনিয়র সচিব মোহাম্মদ কামরুল হাসান বলেন, আমরা আমলারা সরকারি বিধি অনুযায়ী কাজ করি। কিন্তু বাস্তবতা হলো কিছু ক্ষেত্রে অফ the record নির্দেশ আসে। কে দিয়েছে, কোথা থেকে এলো তা বলা কঠিন। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের গবেষক ফারজানা মাহমুদ বলেন, ছায়া সরকার বা অদৃশ্য নিয়ন্ত্রণ ব্যবস্থা গণতান্ত্রিক নীতিমালার সঙ্গে সাংঘর্ষিক। ফরহাদ মজহার বলেন, দেশের বর্তমান পরিস্থিতিতে বুদ্ধিজীবী, চিন্তাবিদদের ঐক্যের ওপর জোর দিতে হবে। তিনি বলেন, নতুন বাংলাদেশ গঠন করতে সহজ হবে যখন নিজেদের মতপার্থক্য দূর করতে পারবে। আনু মোহাম্মদ বলেন, দেশে অনেকগুলো সংস্কার কমিশন হয়েছে, সেটা তাদের উল্লেখযোগ্য কাজ, কিন্তু কমিশনের প্রতিবেদনগুলোর মধ্যে শুধু সংবিধান ছাড়া আর কোনো প্রতিবেদন নিয়ে কোনো মনোযোগ নেই। পাওয়ার অ্যান্ড পার্টিসিপেশন রিসার্চ সেন্টারের নির্বাহী চেয়ারম্যান হোসেন জিল্লুর রহমান বলেন, বর্তমানে সাধারণ মানুষকে গণনার বাইরে ফেলে দেওয়া হয়েছে এবং এজন্য মানুষ নিজেকে গুটিয়ে নিচ্ছে। তিনি বলেন, মানুষকে দর্শক থেকে সক্রিয় অংশগ্রহণকারীর পর্যায়ে আবার নিয়ে আসতে হবে। সেটার একটাই মাধ্যম নির্বাচন। সিপিডির সম্মানীয় ফেলো দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, অন্তর্বর্তী সরকার চাইলেও এখন একটা ভালো নির্বাচন করতে পারবে কিনা এ বিষয়ে তার সন্দেহ আছে। আতাত বা সিট ভাগাভাগি নির্বাচন নয়, একটি প্রকৃত নির্বাচন দরকার, যেখানে মানুষ ভোট দেওয়ার পর শান্তিতে থাকবে। আইনজীবী সারা হোসেন বলেন, বাংলাদেশে এখন কোনো ভয়ভীতি নেই, এমনটা কেউই বলতে পারবে না। ভয় বিচার ব্যবস্থার ভেতরেও আছে, বাইরেও আছে। বিচারপতিদের সবারই চিন্তা হচ্ছে, আমি কি করলে কে আমার বিরুদ্ধে কথা বলবে, কোনো একটা গোষ্ঠী তার বিরুদ্ধে কিছু একটা নিয়ে জোরে আওয়াজ তুললেই তো শেষ, সে বিচারপতির আর কোনো ভবিষ্যৎই থাকবে না। এমন ভয়ের পরিবেশে কে ঠিকমতো রায় দেবে বলুন? রায় তো দূরের কথা, আদেশই বা কে দিবে? বিশিষ্ট লেখক ও গবেষক আলতাফ পারভেজ বলেন, তরুণ-তরুণীরা আগের যেকোনো সময়ের চেয়ে অনেক বেশি রাজনীতিমনস্ক হয়েছে। ঔপনিবেশিক রাষ্ট্রকাঠামো সংস্কারের আলাপটি পঞ্চাশ বছর পর বাংলাদেশের মূল আলোচ্য বিষয় হয়ে উঠেছে রাজনীতির ক্ষেত্রে। এটা একটা ভালো দিক। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সহ উপাচার্য সৈয়দ ফেরদৌস বলেন, তারা হয়তো ব্যবসার জন্য দু তিন লাখ টাকার পুঁজি খুঁজছিলেন, অথচ তাদের কোটি টাকা দিয়ে ভাসিয়ে দেওয়া হয়েছে। কে তাদের দুর্নীতিগ্রস্ত করল? জুলাই নেতৃত্বের গায়ে দাগ লাগিয়ে দেওয়া হয়েছে। তাদের দুর্নীতিগ্রস্ত করা এটা কোনো দুর্ঘটনা নয়। নির্মাতা কামার আহমেদ সাইমন বলেন, গণ অভ্যুত্থানে রিকশাচালক থেকে শুরু করে সাধারণ মানুষের যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল, তাদেরকে এখন আর কোনো আলোচনায় দেখা যায় না। তিনি বলেন, উচ্চকক্ষ নিম্নকক্ষের মতো জটিল বিষয় নিয়ে হাস্যকর বিতর্ক চলছে। উন্নয়ন অর্থনীতি বিষয়ক গবেষক মাহা মির্জা বলেন, জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী কিছু নিয়ে সমালোচনা করলে তকমাবাজি করা হচ্ছে। তিনি আরও বলেন, সরকারের সঙ্গে দ্বিমত করলে, এনসিপি নিয়ে কিছু বললে অভ্যুত্থানের পক্ষে যারা ছিল তাদের আক্রমণ করা হচ্ছে, এটা দুঃখজনক। তরুণ লেখক ও গবেষক সহুল আহমেদ বলেন, ন্যায় প্রতিষ্ঠার জন্য সব আক্রান্ত ব্যক্তির ক্ষতিপূরণ পাওয়া জরুরি। লেখক ও রাজনৈতিক বিশ্লেষক জাহেদুর রহমান বলেন, দেশের অভ্যন্তরে ও বাইরে বেশ কিছু শক্তি চায় বাংলাদেশ একটি মোটামুটি নৈরাজ্যকর অবস্থায় যাক। তিনি বলেন, আমাদের এখন নির্বাচন ছাড়া আসলে কোনো উপায় নেই। এটা প্রতিটি জায়গা থেকে বলতে হবে। এই ছায়াযুদ্ধের অবসানে প্রয়োজন স্বচ্ছতা, জবাবদিহিতা এবং সাংবিধানিক কাঠামোর প্রতি পূর্ণ শ্রদ্ধা। প্রতিবেদন সোয়েব রহমান জিসান, দৈনিক আর নিউজ।